সবাই আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এন্ড not Mithila, it's Chuthila.
একটা মেয়ে
Support মানে একশো পার্সেন্ট শিওর।
করলে সাপোর্ট পারবেন একশো পার্সেন্ট শিওর।
হ্যালো, আসসালামু আলাইকুম, it's me Shanta Hossain. আজকে আমরা চলে এসেছি একটু বাইরে। সো তোমাদের সাথে এই জায়গাটা আমি ইন্ট্রো করায় দিব, আর জায়গাটা অনেক বেশি সুন্দর। আমরা আসছি আজকে হচ্ছে জিরো গ্র্যাভিটিতে। এখানে হচ্ছে তোমার আহ মানে এভরি এই গ্রুপের মানুষ, বাচ্চা থেকে বুড়ো সবাই এনজয় করতে পারবে। এখানে আসলাম আর তোমাদের সাথে আজকে ব্লগটা শেয়ার করবো, আর কোথায় কি খরচ, আমরা কিভাবে এসেছি সবকিছু জানাবো। সো দেরি না করে চলো ভিডিওটি শুরু করি। সো আমরা এখানে ব্লগ করতে এসে ইউটিউবার মেহেদিকে পেয়েছি। ভাইয়া প্লিজ আমার চ্যানেলটাকে একটু প্রমোট করে দেন।
সবাই আপুর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এন্ড আপু অনেক ভালো ভালো কন্টেন্ট বানায়, আমি দেখছি ওনার চ্যানেলটা, আমি ওনার রেগুলার সাবস্ক্রাইবার। এন্ড আমি চাই যে সবাই ওনাকে সাপোর্ট করেন, আমাকে যেভাবে সাপোর্ট করছেন আপনারা ওইভাবেই আপুকে সাপোর্ট করেন। ধন্যবাদ।
Thank you, thank you. এখানে কাকুলি আপু আছে, দেখো, বলো তুমি। হাই, তোমরা আমার যে টিকটক দেখবা, আমি তো আর পেজ খুলি নাই, তোমরা আমার যত টিকটক আছে সবাই একটা করে লাইক দিয়ে আসবো। সো এখানে আমরা আসছি, আর আমাদের সাথেও আরো দুইটা ইউটিউবার আসছে, ওই যে মিথিলা আর ইয়াসিন। আমি তোমাদেরকে ওদের সাথেও দেখা করায় দিচ্ছি। সো আজকে আমাদের সাথে আছে মিথিলা, অনেক কিউট একটা মেয়ে।
Not Mithila, it's Chuthila.
गजब बेइज्जती है।
না না, অনেক
আসলে আমরা ছোট ইউজার তো, এই জন্য বড় ইউজার আমাদেরকে সাপোর্টই করতে পারে না।
যাকে পাত্তা দেয় না। হ্যাঁ হ্যাঁ,
অনেক
আমাদেরকে কি বুঝাতে চাইলো ইয়াসিন?
আর এটা হচ্ছে আমাদের,
আমরা হচ্ছে আমরা দুজন হচ্ছে ছোট ইউজার, সাপোর্ট করলে সাপোর্ট পারবেন একশো পার্সেন্ট শিওর।
সাপোর্ট করলে সাপোর্ট মানে একশো পার্সেন্ট শিওর।
এখন থেকে আমি সব কমেন্টে লিখবো মেহেদি মামার মতো যে এক হাজার বার কপি কপি না কর না করলে আমি টিকটকে করবো না, টিকটকে করবো না।
কপি লিংক করলে না করলে আমি আর টিকটক দিব না।
মেহেদি আর ইয়াসিন এরকম করলো, মানে কোনো মার্কা নাই, নৌকা নৌকা একটা ডায়লগ। সো আমাদের সাথে আছে যে জাতির মামা এন্ড মামি। তো চলো আমরা ভিডিওটা সামনে আরো কন্টিনিউ করছি।
সো এখানে মিথিলা আর ইয়াসিন হচ্ছে মারামারির একটি ঢং করতেছিল, আর এটা দেখে তো আমার অনেক বেশি ভাল লাগছিল। দুইটা এত বেশি দুষ্ট কি আর।
তো এভরিওয়ান, আমরা এখন ফার্স্টে হচ্ছে গো কার্টে আসছি, because হচ্ছে গিয়ে মেহেদি ওরা হচ্ছে রাইড করবে, আর আমার রাইড করার অতটা ইচ্ছা নাই। তো আমি তোমাদেরকে মানে ইনফরমেশন দিতে চাচ্ছি, এখানে হচ্ছে গো কার্টে হচ্ছে গিয়ে তোমার সিক্স হান্ড্রেড করে হচ্ছে পার পারসন। আর আমার কাছে বেশি ভালো লেগেছে। সো মেহেদিরা মেহেদি আর ইয়াসিন কি করছে তোমাদের সাথে সেটাও আমি শেয়ার করছি।
এটা হচ্ছে গো কার্টের এন্ট্রি নেওয়ার পয়েন্টটা। এখান থেকে তোমাদের একটি ফর্ম দিবে অ্যান্ড তোমাকে টাকা পে করে সেই ফর্মটা ফিল আপ করে ওদের কাছে জমা দিতে হবে।
দেখছেন কি খারাপ হয়, আমি কাকলে রোহিঙ্গা।
গাইজ, এখানে ব্লগের উপর ব্লগ চলছে, ওরাও ব্লগ করছে, আমরাও করছি। আর এখানে মেহেদি আছে।
কলম কালি বেড়ালো, তখন আমার নামই লিখতে পারি না। জাতীয়তা উগান্ডা।
গোকাটের এই মানে রোডটা অনেক বেশি সুন্দর, তোমাদের দেখানোর জন্য দিচ্ছি। আর এখানে আমি আর কাকুলি আপু আছি। কই কাকুলি আপু?
এই যে আমি এখানে।
কাকুলি আপুকেও চালাইতে দিচ্ছে না, আমাকেও দিচ্ছে না। সো আমরা মানে নেক্সট টাইম।
ওদের গাড়ি বলে বেঁকা হয়ে যাবে আমরা উঠলে, আমরা বলে এত মোটা, আমাদের এই গাড়িতে হবে না, এর জন্য।
সো ওরা গাড়ি ওরা কিভাবে কার ড্রাইভ করে আমি তোমাদের সাথে সেটা শেয়ার করছি।
এখানে হচ্ছে মেয়েদেরকে ইনস্ট্রাকশন দিচ্ছে হচ্ছে কিভাবে হচ্ছে রাইড করতে হবে আর কিভাবে সেফটি মেনটেন করে চলতে হবে।
এখন হচ্ছে গিয়ে ইয়াসিন এন্ড মেহেদি হচ্ছে গিয়ে রেডি ফর the ride.
ভাইটা কেমন লাগতাছে?
কট খেয়ে গেছি মামা, কট খেয়ে গেছি, আসলে কট খেয়ে গেছি।
কি মামা কটকে গেছিল ওই জায়গায়?
আমার আমার যদি টায়ারের লাগে বাড়ি না খাইতাম আমি তো
ওহো, তোমার আমি তো তোমার থেকে অনেক পিছিয়ে ছিলাম।
হ্যাঁ, এই টায়ারের লাগে বাড়ি না খাই কটটা খেয়ে গেছি।
আরে কষ্ট।
ভাই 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 আপনার শুনুন, আপনার শুনুন, আপনার শুনুন।
Yes, first position. তুমি আচ্ছা, তুমি ইউটার্ন নিতে যা, মানে ওইখান থেকে টার্ন নিতে যা আটকে গেলে কেন?
আমি বলি এদিকে আসো, আমি দুই টাকা সামনে না। আমি বলছিলাম যে এটা আমার ফার্স্ট এক্সপিরিয়েন্স এন্ড এটাতে আমার কোনো আইডিয়া নাই, এন্ড প্রথমেই আমি অ্যাক্সিডেন্টটা করছি, মানে ফার্স্ট ব্রেক যেটাকে বলে, ফার্স্ট ব্রেকটা একটু বেশি পড়ে গেছে, দেন হচ্ছে টায়ারের সাথে ক্রাশ করছি, ক্রাশ করার পরে এরপরে ড্রিফট করে চালাইছি, লাস্টের যে দুটা লেফট ওটা পুরো ড্রিফটের উপরে টার্নিং হয়েছি, ড্রিফটের উপরে।
ফার্স্ট চক্করে আটকে গেছে। ড্রিফটিং ড্রিফটিং কাপা কাপা।
প্রথমে যে মেহেদি এত সুন্দর চালাইছে, মেহেদি উইনার, আর ইয়াসিন তো কতবার।
ভাই ইয়াসিনের এক্সপিরিয়েন্স আছে মামা, তোর
এটাও ঠিক, এইটাও ঠিক।
হ্যাঁ,
এক্সপিরিয়েন্স আছে, আমি বারবার কইতাছিলাম,
মামা আমি অনেক দিন পর চালাইছি।
আমি বলি দুইজন দুইজনের থেকে
বাট অনেক ভালো করছে,
অনেক।
অলরাউন্ডার।
মামা দাঁড়া, চলো, ক্ষুধা লাগছে, এবার ক্ষুধা লাগছে খাইতে।
বাট ইয়াসিন ভালো করছে। এখন খাওয়া যায় কারণ এখন একটু শান্তি হয়েছে।
তুমি হাঁটছো না, চলো এবার খাইতে চলে গো। এখন আমরা খেতে যাব।
আচ্ছা আমি হারছি না মামা,
খাবারের ইয়া অনুযায়ী তুমি আমাকে।
ভাই ও যদি ট্রিট দেয়।
সো আমরা চলে আসছি হচ্ছে জিরো গ্র্যাভিটিতে। এই তো এইখানে হচ্ছে জিরো গ্র্যাভিটি, একদম মানে শেফ টেবিলের একদম পেছনেই হচ্ছে আপনার জিরো গ্র্যাভিটি। আপনারা শেফ টেবিলে একশো ফিট আসলেই দেখতে পারবেন। আর এখানে ওরা সবাই ডিসকাস করছে কি প্যাকেজ নেওয়া যায় হয়তো বা কিছু একটা। সো আমি ভিতরে গেলে তোমাদের প্যাকেজ সম্পর্কে জানাইতে পারবো।
ছুটাই ফেলছে।
তোরা কি করতেছিস দুইটা মিলে এখনো?
কি করবো দেখেন কি করছে, ছুটে ফেলছে যেটাতে এগুলো এগুলো করবো।
আহারে আহারে,
এটা কোনো কথা? আমার টাকা ফেরত, চলো তো আমরা টাকা ফেরত নিয়ে আসি, ভালো লাগলো না।
আচ্ছা
পয়লা যাওয়ার জন্য না।
দেখ কি করতেছো ফাজিল রে।
ও টিকিট কাটতে। আর এখানে দেখেন বুইড়া বাচ্চা, হ্যাঁ বুইড়া বাচ্চা।
সো গাইস, জিরো গ্র্যাভিটিতে আইসা আমাদের সাথে একটা স্ক্যাম হয়েছে। সেটা হচ্ছে গিয়ে আমরা ওদের ওয়েবসাইটে হচ্ছে দেখে আসছিলাম একটা প্রাইস, এন্ড আসার পর দেখলাম আরেকটা প্রাইস, এন্ড এক্সট্রিম লেভেলের ওরা প্রাইস হচ্ছে গিয়ে চাচ্ছে। আমরা বলার পরেও ওরা বলছে না ম্যাম এইটা আমাদের ওয়েবসাইটে আছে। সো ওরা হচ্ছে গিয়ে ওদের সাথে অনেক কথা বলার পরে বুঝলাম যে ওরা কিছুতেই দিবে না, ওরা একটা মূলত স্ক্যাম করছে। সো না, আমার সাথে যারা ছিল মেহেদি, ইয়াসিন, ওরা মানে যাওয়ার জন্য এগ্রি করছে না, ওরা যেহেতু যাচ্ছে না সো আমারও যাওয়ার প্রশ্ন ওঠে না। তো এই জন্য আমরা আয়াতকে এই পার্কটাতে নিয়ে আসছি। সো মেয়ে আয়াত কিভাবে এনজয় করে ওইটা তোমাদের সাথে শেয়ার করছি, আর তোমরা যারা আসবে প্লিজ একটু চেক করে আসবা। Thank you.
নিজের ওয়েট উঠাইতে পারতেছেন না, এই
না না পারি না আমি, কিভাবে করবো?
উঠান, ট্রাই।
আচ্ছা আমি দেখি, আমি দেখি।
আপনি তার আগে পারবেন না।
ওই মামা, আমি কি এমন মোটা নাকি রে?
আমি আমার ওয়েট উঠাইতে পারি।
রে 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 না না না, দেখি দেখি, দাঁড়া, নে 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 নে, শোনা দেখি।
এখানে কম্পিটিশন হচ্ছে, না, সব চালাও। তো গাইস এখানে কম্পিটিশন হচ্ছে কে কার ওয়েট উঠাতে পারে।
আল্লাহ,
এখন উঠান উঠান।
এই আমি পারছি ইয়াসিন।
হ্যাঁ পারছে, নিজের ওজন নিজে উঠাইতে পারছে, সফল উদ্যোক্তা।
I হে রে, তোর ভুঁড়িটা যেতেছে, তোর ভুঁড়িটা যেতেছে।
এই ভুড়ি দেখে আমার উঠানো দরকার।
ও তাহলে আমি যা ওয়েটা ভুল জানছি। দাঁড়াও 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 দাঁড়াও।
আমি পারছি, আমি এতক্ষণ করছি।
দেই
আমরা এখন দেখবো মিথিলা পারে কিনা।
অবশ্যই।
মিথিলা কি রে? এই পেরেছে পেরেছে পেরেছে, ইয়ে!
দাম করে ধরিস না তাহলে।
আমার ধরতে হবে না।
ইয়াসিন তোর বউ আটকে গেছে।
ধরো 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 ধরো।
শুধু বাচ্চারা উঠবে কেন, আমরাও তো বাচ্চা।
আল্লাহ ভাইঙ্গা যায় না যে শান্তা।
गजब बेइज्जती है।
মানুষের ওই যে
ওয়াও, আমার মেয়ে কোথায় উঠছে? ওয়াও,
নেমে গিয়েছি, because আমি চাই না বাচ্চাদের দোলনাগুলো ভেঙে যাক।
আম্মু একজন বসো।
শান্তা বসো, শান্তা বসো। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুমি কি তোমার মাকে উঠাইতে পারবা? ইয়া, উঠাও আয়াত, উঠাও আয়াত, উঠাও।
হ্যাঁ দেখি ও আগে যায়, দেখ যেতে পারবে তুমি আয়তো? দেখি আসো আসো।
এই যে, এই যে, এই যে।
আয়াত এখন হচ্ছে গিয়ে এই রাইডটাতে উঠবে, তো দেখি আয়াত কি এনজয় করতে পারে কিনা। আয়াত নিচে পুরো এই এত বড় ট্রেনটা শুধু আয়াত একা চালাবে নাকি? আয়াত আয়াত হাই ফাই।
তো গাইজ আমরা এখানে আয়াতকে অনেকক্ষণ খেলাধুলা করাইলাম, এখন আমাদের অনেক বেশি ক্ষুধা লাগছে। তো চলো, মিথিলা বললো যে এখানে একটা জায়গা আছে খুব সুন্দর, অনেক স্ট্রিট ফুড পাওয়া যায়, সো ওইটা ট্রাই করার জন্য আমরা যাচ্ছি। তো তোমরা আমাদের সাথে চলো। আর আমাদের সাথে আছে মিথিলা,
Yeah, because বাইরে খুবই ঠান্ডা, আমি সোয়েটার আনি নাই, আমি জাস্ট হুডি পরছি। আর এখানে গাইস মেয়েরা তো স্ট্রিট ফুড অনেক বেশি, I love you baby, মেয়েরা তো স্ট্রিট ফুড অনেক বেশি পছন্দ করে, that's why আমি আন্টিদেরকে নিয়ে যাচ্ছি স্ট্রিট ফুডের জন্য।
আর সামনে আছে কাকুলি আপু আর ইয়াসিন আর মেহেদি বাইক। তো চলো আমরা স্ট্রিট ফুড খেতে যাই। ইয়ে
তুমি তো আমার জন্য ফুচকা অর্ডার দিয়েছিলাম, আমি কি জানি তুমি ফুচকা খাবা নাকি?
तो ফুচকা খাওগে।
এটা ভাঙছি নাই।
আমি একটা মেহেদি থেকে ফুচকা দিব না, মেহেদি থেকে কয়েকটা ফুচকা দেই, ভিডিও করব। মেহেদি মেহেদি ফুচকা ভিডিও করবো। এইভাবে খেতে
ঝাল ছাড়া দিয়ে না। আমি পিৎজা খাবো।
হুম মজা।
বেলপুরি খাওয়া গুয়ের মতো লাগে।
ও হ্যাঁ,
আমি যে মামা
এই আমার গুয়ের মতো লাগে।
মেরে।
মনে হইতেছে তোরা গসিপিং করতেছিস তিনটা মিলা মিলা,
আরে গসিপিং করে আমরা করি, আমরা গসিপিং করি, আমাদের দেখে কি আমাদের রূপে কি গসিপিং লেখা আছে?
তোরা পিজা নিয়ে গসিপ করতেছিস।
আমরা পিজা না, আমরা কোনো জন্তুকে নিয়ে গসিপিং করে কিচ্ছু করি না, আমরা হচ্ছে ভালো মানুষ, কারণ আমার জামাইও ভালো মানুষ, আমিও ভালো মানুষ। তুমি আমাকে খাইছো তো?
তো তোমরা তো দেখলে আজকে আমরা অনেক জায়গায় ঘুরলাম, আর জিরো গ্র্যাভিটিতে মানে যাওয়ার কথা ছিল কিন্তু যেতে পারিনি ওদের একটা মানে স্ক্যামের কারণে। তো নেক্সট টাইম যদি কখনো যাই তোমাদের সাথে সেই ভিডিওটাও শেয়ার করব। আর আজকে হচ্ছে গিয়ে অনেক মজা হয়েছে। আর আমাদের গাড়ি কেনার পরে এই ফার্স্ট এই ফার্স্ট টাইম আমরা দিনের বেলা বের হয়েছি, আর তাও মেয়েদের সাথে।
আর তো আজকের দিনটা অনেক বেশি ভালো লাগছে অ্যান্ড ইয়াসিন অ্যান্ড মিথিলাকে অনেক বেশি thanks. আর মিথিলা অনেক বেশি একটা ছোট্ট একটা মানুষ, অনেক আদুরের একটা মানুষ, ওকেও অনেক thanks আমাদের সাথে আজকে এত সুন্দর একটা দিন কাটানোর জন্য। আমরা এখনো আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও, আর তোমাদের সাবস্ক্রাইবের কারণে মানে নতুন নতুন ভিডিও করতে আরো উৎসাহ পাবো। তো no more today, thanks for watching and bye bye.